কাজী ট্রেডার্স থেকে মেশিন কিনে যদি আপনার এলাকার মাছ ঠিক এরকমভাবে ভেসে না ওঠে তাহলে মেশিন পরিবর্তন করে নিতে পারবেন। অন্য জায়গা থেকে মেশিন কিনে প্রতারিত হবেন না। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে মেশিন নিতে পারবেন, যেটা বাংলাদেশের অন্য কোথাও আপনারা পাবেন না। এছাড়া আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন গ্যারান্টি সহকারে। আসসালামু আলাইকুম, samus bd র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের কাছে অল্প কিছু সংখ্যক মেশিন নিয়ে কথা বলবো। সামনে সিজন চলে আসতেছে, তো আপনাদের যাদের মাছ ধরার মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় মেশিনটি নিয়ে যেতে পারেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন নিরানব্বই হাজার নয়শো ওয়াটের এই মেশিনটি খুবই অল্প মূল্যে। তারপর বুলকান পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো জি মেড ইন তাইওয়ানের এই মেশিনটি। তারপর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কাজী ট্রেডার্সের এই মেশিনটি এবং উননব্বই লক্ষ নব্বই হাজার ওয়াট, মোটামুটি দশ থেকে বারো ফিট এরিয়া নিয়ে কাজ করবে এটি। তারপর আপনাদের কাছে পেয়ে যাবেন কেটি inverter. অবশ্যই এখানে এই নাম্বারটি দেখে নেবেন, zero one double eight five double nine double nine seven four D K double nine double nine double nine double nine. R made in জাপানের স্টিকারটা দেখে নেবেন। মেশিনটির ডাবল চ্যানেলের কারণে এটি দুর্দান্ত কাজ করে। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সুপার পাওয়ারের এই মেশিনটি আটত্রিশ লক্ষ আশি হাজার ওয়াট। তারপর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ছাব্বিশ লাখ আশি হাজার ওয়াট মেড ইন জাপানের এই মেশিনটি। তাছাড়া সামুসের যে কোনো মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্টকে রয়েছে সামুসের ষোলোশো এম জি, ষোলোশো জি, ষোলোশো এম, এটি সবচেয়ে দুর্দান্ত কাজ করে এই মেশিনগুলোর ভিতরে। এছাড়াও আপনাদের যাদের সিপ লাইট অথবা আর্থিং তার প্রয়োজন হয় আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। এখানে মোটামুটি যাদের বাজেট দশ হাজার টাকা থেকে শুরু করে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত তারা এই মেশিনগুলো দেখতে পারে, তবে বেশিরভাগ মেশিনই বিশ হাজার টাকার উপরে। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।